স্ন্যাপড্রাগনের প্রসেসর 685, মাত্র 6 ন্যানোমিটার। আর স্টোরেজ লেভেলটা দিচ্ছে UFS 2.2। 7 দিনের রিপ্লেসমেন্টের জায়গায় পাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 2 বছরের ওয়ারেন্টি। ফোনটি মার্কেটে আসার পরে মার্কেট একদম লড়াচড়া দিচ্ছে, কারণ হচ্ছে হলো এত অল্প বাজেটে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর কোনো ব্র্যান্ডের নাই ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি, কারণ Oppo নিয়ে আসছে বাংলাদেশের মার্কেট কাঁপাতে Oppo A6 এবং Oppo A6X। আর এই দুইটা ফোন কিন্তু আমরা আজকে আনবক্সিং করতে যাচ্ছি। আমাদের সাথে আছে আরিফিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
দুইটা ধামাকা ফোন নিয়ে আসছেন আপনারা।
দুইটা ধামাকা, একটা 7000 এমএইচ এর ব্যাটারি, একটা 6500 এমএইচ এর ব্যাটারি।
ওকে, বিস্তারিত কনফিগার জানবো আমরা, আগে আনবক্সিং করব। আনবক্সিং করতে করতে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সহজ করে।
ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, আশা প্লাজার 1 নং দোকানটি বা সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শোরুমটি, Oppo সব থেকে বড় আউটলেট মিরপুর 1-এর মধ্যে Aichi Telecom. এই হচ্ছিল আমাদের নতুন ফোনটি, যেটা খুবই চমৎকার।
ওকে
অবশ্যই ফোনের বক্সের মধ্যে কোম্পানি একটি কেস দিয়ে দিয়েছে। এরপরে রয়েছে হচ্ছিল আপনার এই যে হচ্ছিল সে কাঙ্ক্ষিত ফোনটি Oppo A6,
ওকে, আর বক্সে কি আছে আমরা একটু ফোনটা পরে দেখবো। বক্সে আর কি কি থাকছে?
চার্জার দিয়ে দিচ্ছে, সিম ইজেক্টর পিন দিচ্ছে, 45 ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছে, 45।
চার্জার কত ওয়ার্ডের ভাইয়া? 45 ওয়ার্ডের একটা চমৎকার চার্জার কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা দিয়ে ফাস্ট চার্জিং হবে। এখন আমরা দেখবো Oppo A6 এই ফোনটা।
এই সেই কাঙ্ক্ষিত ফোন যেটা 7000 এমএইচ এর ব্যাটারি দিয়ে দিচ্ছে।
ও সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালারটাও কিন্তু জোস লেভেলের। এই ফোনটা আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিস্তিতেও নিতে পারবেন। বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিও জুড়ে। ফোনটা আগে আমরা অন করব এবং দেখবো এটা ডিসপ্লে, ক্যামেরা সবই আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
ফোনটা কিন্তু দুটো সুন্দর সুন্দর কালারে দিচ্ছে, একটু হচ্ছিল গোল্ড কালারের মধ্যে, একটু হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই অসাধারণ কালার।
আচ্ছা, খুবই চমৎকার একটা কালার। আর ফোনটা কিন্তু আমরা অলরেডি অন করে ফেলছি,
আবার অবশ্যই কিন্তু এটা ডিজাইনটা কিন্তু একদম ডেকো সিস্টেম, মানে ডেকো ডিজাইন পুরাটা কিন্তু মেটাল ক্যামেরাটা, মেটাল ক্যামেরা ফ্রেমটা দিয়েছে।
মেটাল ক্যামেরা।
আর ডিজাইন মানে ফিনিশিংটা কিন্তু পুরো ফুল মেটাল ফিনিশিং, হ্যান্ড ফিলটা খুবই চমৎকার।
ওকে, এইটা কিন্তু আমরা অন করে ফেলছি। একেবারে ন্যারো ভেজেলে পাঞ্চ হোল ক্যামেরার একটা ডিসপ্লে। ভাই, এটা কনফিগারটা বলেন আমাদের।
এটা হচ্ছিল আপনার কনফিগারেশন কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর 685, স্ন্যাপড্রাগনের প্রসেসর 685, মাত্র 6 ন্যানোমিটার।
স্ন্যাপড্রাগনের প্রসেসর,
আর স্টোরেজ লেভেলটা দিচ্ছে UFS 2.2। সাথে ভিউয়ার্স এই ফোনটিতে রয়েছে ভেপার কুলিং সিস্টেম, যেটাতে আপনার ফোনটা যদি গরমও হয়ে যায়, এই ফোনের মাদারবোর্ড বা হচ্ছিল ফোনে হ্যাঙ্গিং ইস্যু, ল্যাগিং ইস্যু, এই ধরনের কোনো ইস্যু আসবে না। এটা কোম্পানি গ্যারান্টি দিচ্ছে যে এই ফোনটা সুপার ভিসি কুলিং সিস্টেমের কারণে ফোনটি কখনো হিট হবে না। আর ভিউয়ার্স এই ফোনটিতে 120 হার্জের রিফ্রেশ রেট দিচ্ছে, 7000 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। কোম্পানি ক্লেম করতেছে যেটা হচ্ছে হলো আপনার ফুল চার্জ দেওয়ার পরে প্রায় 1.5 থেকে 2 দিনের মতো চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন।
1.5 থেকে 2 দিনের মতো চার্জ ব্যাকআপ পাওয়া যাবে।
2 দিনের মতো চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন।
এটা ক্যামেরা সেকশনে কি দেওয়া আছে?
Oppo A6 দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। ক্যামেরা হচ্ছে ব্যাকে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেলের ক্যামেরা। Oppo তো আগাগোড়া সবসময় ক্যামেরা ভালো। হ্যাঁ, Oppo ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন নেই।
কোনো প্রবলেম নেই।
এছাড়া ক্যামেরাতে রয়েছে স্পেশাল এআই সুবিধা। এআই এডিটরে গেলে 4-5টা এক্সট্রা কাজ করতে পারবেন। AI eraser, reflection remover, AI perfect সব ক্ল্যারিটি ইনহ্যান্সার, এআই আনব্লার, প্রায় 5-6টা এক্সট্রা এআই এর কাজ পাবেন। এরপরও রয়েছে এআই লিঙ্ক বুস্ট 2.2 ভার্সন। আপনার নেটওয়ার্ক রিলেটেড কোনো সমস্যা এই ফোনটাতে হবে না।
সো বন্ধুরা, যারা নিতে চান এই ফোনটা কিন্তু নিতে পারেন। চমৎকার একটা ফোন, 7000 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার থাকতেছে, ইনবক্সে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং চমৎকার এআই ফিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে বেজেল লেস একটা ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নতুন ফোনটা যারা নিতে চান, এইটা কিস্তিতে নিতে পারবে? হ্যাঁ,
এটা কিস্তিতেও নিতে পারবে, ক্যাশেও নিতে পারবে, সবভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ক্যাশেও নিতে পারবে, কিস্তিতে। এটা প্রাইসটা বলে দেন সবাই।
ক্যাশেও নিতে পারবে, কিস্তিতেও নিতে পারবেন। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 24,990, 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 26,990। আর কিস্তিতে নিলে, হ্যাঁ, কিস্তিতে নিতে হলে 20% ডাউন পেমেন্ট দিয়ে voter ID card, guarantor voter ID card, job ID card আর 3 মাসের ব্যাংক স্টেটমেন্টে তিনটা ডকুমেন্ট, চারটা ডকুমেন্ট হলেই।
কিস্তিতে নিতে হলে কত দিতে হবে? সাথে গিফট কি কি দিবেন আপনারা?
সাথে গিফট হচ্ছে হলো যদি ডিসেম্বর মাসে ফোনটি নিয়ে থাকে, মেগা অফার থাকতেছে, ওফ অ্যান্ড ফেস্টিভ্যাল, বিদেশ যাওয়ার সুযোগ, সাথে হচ্ছে হলো আপনার একটি ফোন কিনলে ফোন আসতে পারে, একটি রুম হিটার আসতে পারে, ব্লুটুথ হেডফোন আসতে পারে, স্মার্ট ওয়াচ আসতে পারে, ব্যাগ আসতে পারে, ক্যাপ আসতে পারে, হুডি আসতে পারে, মানে স্পেশাল অনেক কোম্পানির পক্ষ থেকে অফার আসবে। এছাড়াও রয়েছে এরকম একটি স্মার্ট ওয়াচ থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, ব্লুটুথ হেডফোন থাকবে, ওয়াটার পট থাকবে, ব্যাকপ্যাক থাকবে। নিশ্চিত আমাদের শোরুমের পক্ষ থেকেও অফার থাকতেছে। এছাড়াও সব থেকে বড় যে অফারটা, 7 দিনের রিপ্লেসমেন্টের জায়গায় পাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 2 বছরের ওয়ারেন্টি। ডিসেম্বর ওফ অ্যান্ড ফেস্টিভ্যাল উপলক্ষে এই অফারটি কিন্তু অবশ্যই ডিসেম্বর মাসে ফোনটি পারচেস করতে হবে।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, ভাইয়াদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট আমরা ওই ফোনটাও এক ঝলক একটু দেখবো এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে Oppo A6X।
আমার ও
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, একদমই অসাধারণ ডিজাইন। দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, ব্লু কালার অ্যান্ড হচ্ছিল পার্পেল কালার। অসাধারণ কালারে অসাধারণ ডিজাইনে। 6500 এমএইচ এর ব্যাটারি, 6500 এমএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন 6856 ন্যানোমিটারের প্রসেসর, সাথে রয়েছে ইউএফএস 2.2-র ভার্সন।
6500 এমএএইচ,
মানে একদমই ধামাকা একটা ফোন। এই ফোনটি মার্কেটে আসার পরে মার্কেট একদম লড়াচড়া দিছে, কারণ হচ্ছে হলো এত অল্প বাজেটে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর কোনো ব্র্যান্ডের নাই ভিউয়ার্স, এই ফোনটিতে দিচ্ছে। আবার 120 হার্জের রিফ্রেশ টাচ রেসপন্সটা পাবেন, একদমই স্মুথ অ্যান্ড ক্লিন টাচ রেসপন্সটা পাবেন। মানে এই ফোনটি যারা আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন, মানে পক্ষ থেকে স্পেশাল গিফট অফার রয়েছে। যারা আমাদের অফার Oppo থেকে অফার চলতেছে, ও ফ্যান ফেস্টিভ্যাল 2025 ডিসেম্বরের একটি অফার। এই ফোনটি যারা ডিসেম্বর মাসে পারচেস করবেন তাদের জন্য 7 দিনের রিপ্লেসমেন্টের জায়গায় পাবেন 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও এত অল্প টাকার ফোন কিনে বিদেশ ট্যুরে যাওয়ার সুযোগ, এরপরে একটি ফোন কিনলে ফোন আসতে পারে, স্মার্ট ওয়াচ আসতে পারে, এরকম আরো অনেক অনেক গিফট অফার আছে। 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকও আসতে পারে। তো ভিউয়ার্স, দেরি না করে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে, এমনি ফোনটি পারচেস করুন।
ওকে,
4 জিবি 64 জিবি মাত্র 13,990, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর।
সো বন্ধুরা, যারা নিতে চান এই নতুন দুইটা ফোন অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। আপনি প্রশ্ন করবেন, ভাইয়ারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভাইয়া তারপরে কিস্তির ব্যাপারটা ক্লিয়ার করে দেন সবাই।
এই ফোনটি Oppo A5 A6X ফোনটি যারা কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র 3টা ডকুমেন্ট, ভোটার আইডি কার্ড, গ্রান্টারের ভোটার আইডি কার্ড আর 3 মাসের বিকাশ স্টেটমেন্ট। 3 মাস মিলে 15,000 টাকাও যদি বিকাশে লেনদেন হয় তাও আপনি এই ফোনটি নিতে পারবেন। এই জাস্ট 3টা ডকুমেন্ট দিয়ে মাত্র 4,371 টাকা ডাউন পেমেন্ট।
সো বন্ধুরা, আপনারা যারা এই ফোনগুলো নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।